এক আর্থিক বছরে ভারতে মোট ৭টি প্রকল্পের জন্য টাকা দিয়েছে আমেরিকার আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা ইউএসএইড। তেমনটাই উল্লেখ কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রিপোর্টে। কোন কোন খাতে অনুদান এসেছে, মোট কত টাকা এসেছে তার বিস্তারিত হিসাব দেওয়া হয়েছে ওই রিপোর্টে। তবে কেন্দ্রের রিপোর্টে দাবি, যা নিয়ে এত বিতর্ক, সেই ভোটের হার বৃদ্ধির খাতে কোনো মার্কিন অনুদান আসেনি। ৭টি প্রকল্পের জন্য মোট খরচ ৭৫ কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় ৬,৫০০ কোটি টাকা। তার মধ্যে আমেরিকার ইউএসএইড ৯ কোটি ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় ৮৪০ কোটি টাকা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। ২০২৩-২৪ অর্থবছরের বার্ষিক রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। তাতে যে ৭টি প্রকল্পের কথা বলা হয়েছে সেগুলি হল কৃষি ও খাদ্য সুরক্ষা কর্মসূচি, জল পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যব্যাধি প্রকল্প, পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রকল্প, বিপর্যয় মোকাবিলা সংক্রান্ত প্রকল্প, পরিবেশ ও জলবায়ু প্রকল্প, প্রযুক্তির বাণিজ্যিকীকরণ প্রকল্প এবং উদ্ভাবন প্রকল্প। সম্প্রতি ভারতের একটি খাতে অনুদান বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। দাবি, ভারতের নির্বাচনগুলিতে ভোটের হার বৃদ্ধির জন্য ২ কোটি ১০ লক্ষ ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় ১৮২ কোটি টাকা অনুদান দেওয়া হতো। পূর্বতন জো বাইডেন প্রশাসন এই অনুদান অনুমোদন করেছিল বলে ট্রাম্পের দাবি। তিনি এই অনুদান বাতিল করে দিয়ে জানান, ভারত উচ্চ হারে কর নিয়ে থাকে, তাতে আমেরিকার বাণিজ্যে সমস্যা হয়। ভারতের ভোটের হার বৃদ্ধির জন্য আমেরিকা বিন্দুমাত্র চিন্তিত নয়, এটাও বুঝিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এই ১৮২ কোটির অনুদানকে তিনি অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেছেন। এদিকে ভারতের তরফে পাল্টা জানানো হয়েছে, ট্রাম্পের প্রশাসন যে তথ্য দিচ্ছে তা উদ্বেগজনক, ভারত সরকার বিষয়টি খতিয়ে দেখবে। কেন্দ্রের রিপোর্টে ভোটের হার বৃদ্ধির খাতে কোনো মার্কিন অনুদানের উল্লেখ কিন্তু এই রিপোর্টে দেখা গেল না। News time.